আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সকলের জন্য একটা অফার নিয়ে এসেছি, সেটি মূলত হচ্ছে আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য এক প্রকার একটা বিশেষ অফার। সেটা হচ্ছে আপনারা অনেকে ইতিমধ্যে আপনারা জাতীয়তা সনদ এবং নাগরিক নাগরিকত্ব সনদ এবং বিভিন্ন সনদের জন্য অ্যাপ্লাই করতেছেন, বিশেষ করে জাতীয়তা সনদ এবং নাগরিক সনদের জন্য, কারণ ইতিমধ্যে ভোটার হালনাগাদ চলতেছে, তো সবাই চাচ্ছেন যে জাতীয়তা সনদ আর নাগরিক সনদ নিতে, কারণ কি ওগুলি দিয়ে আপনার ভোটার হওয়া যাচ্ছে, ঠিক আছে, ভোটার হইতে এই কাগজপত্রগুলি লাগতেছে। তো আপনার জন্য অফারটি হচ্ছে যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য অফার, এই অফার হচ্ছে এরকম যে আপনারা শুধুমাত্র আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা যে কোনো ধরনের একটা কমেন্ট করবেন, ঠিক আছে, এবং এই দুইটা জিনিসের স্ক্রিনশট নিয়ে আমার এই পেজটাতে, আমি পেজের যে ছবিটা দিছি এই লিঙ্কে, এই দেখেন এই ছবিটা, এই এই পেজে বিদ্রোহী টেকজোন, এই পেজে ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেঞ্জারে শুধু স্ক্রিনশটগুলি দিবেন, ঠিক আছে। এরপরে আপনার যে কি সনদ লাগবে সেটির জন্য আপনি ডিটেলস দিবেন আমাকে, ঠিক আছে, দিলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফুল একদম সম্পূর্ণ ফ্রিতে করে দিব, ঠিক আছে। আবেদনের জন্য কোনো খরচ নিব না, আমি সম্পূর্ণ ফ্রিতে করে দিব, ঠিক আছে। শুধুমাত্র আপনারা একুশ টাকা একটা চার্জ দিবেন। একুশ টাকা চার্জ বলতে সেটা অনলাইনে ওরাই কাটে, ঠিক আছে, ওরা কাটে। তো এখন ওদের টাকাটা তো আমি আমার পকেট থেকে দিব না, আমি শুধু আমি আবেদন করি, সম্পূর্ণ ফাইলটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। ওই আমার আবেদন করার পারিশ্রমিকটা আমরা আমি নিব না, শুধুমাত্র আপনাদের জন্য এই অফারটা, ঠিক আছে। যারা আমার এই ভিডিওটি দেখবেন এবং যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার আছেন, ঠিক আছে, যারা আপনারা সনদ নিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, অনেকে ইতিমধ্যে কমেন্ট করেছেন ভাই কীভাবে সনদ নিব, কবে পাবো, কি পাবো, ঠিক আছে। তো আরেকটা জিনিস বলি, যারা আপনারা অনেকেই ভাবতেছেন যে আমাদের সনদটা কই পাবো, ঠিক আছে, ইতিমধ্যে আবেদন করেছি, আপনাদেরকে বলেছি যে আমার ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, একটু যাই দেখেন, আমি দিছি যে সনদ আবেদন করার পরে কখন পাবেন, ঠিক আছে, কোথা থেকে নেবেন সেটি কিভাবে দেখবেন অনলাইনে, ঠিক আছে, সে সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। আর সনদ সনদের জন্য অ্যাপ্লাই করতে কী কী কাগজপত্র লাগে সেটা নিয়েও আমি একটা ভিডিও দিয়েছি। আপনারা শুধুমাত্র আমার চ্যানেল ভিজিট করেন, ভিজিট করলে এই ভিডিওগুলি পেয়ে যাবেন, যার যেটা দরকার সেই ভিডিওটা দেখবেন এবং ইনফরমেশনগুলি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কিছু না বুঝলে আমি তো আসি, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আবার মূল কথায় আসি, তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমার এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিসের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার পেজে আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে, স্ক্রিনশটগুলি পাঠাবেন। এরপরে যাই আপনার কি সনদ লাগবে সেটি বলবেন এবং ডিটেলসগুলি আপনি দিবেন, ঠিক আছে। আর অনলাইনে শুধুমাত্র ওই একুশ টাকা যারা ওরা কাটে অনলাইনে আবেদন করতে গেলে দুইটা সনদের জন্য ওরা একুশ টাকা কাটে, ঠিক আছে, আর একটা সনদের জন্য দশ টাকা সামথিং এরকম পয়সা কাটে আর কি। তো এরকম আপনারা এটা করতে হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের ডিটেলসগুলি দিবেন আর স্ক্রিনশটটা দিবেন আমাকে ইনশাল্লাহ, তাহলে আপনাদের সম্পূর্ণ আবেদনটা আমি ফ্রিতে করে দিব, ঠিক আছে। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের অফারটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো তাহলে আর দেরি কি, তাহলে সকলে জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা কমেন্ট করুন এবং দুইটা জিনিসের স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজে মেসেজ দিন এবং আপনাদের যে সনদ লাগবে সেই সনদটি আমার আমাকে দিয়ে আবেদন করে নিন, ঠিক আছে।